হন হন জয়নাল ভাই, হন, কি হয়েছে তোর?
কি হয়েছে রে? পানি সবাই আমার মাছকে
আরে ভাই পাগলামি করিস না, এই পানির মধ্যে আমি ডুবে মরে যাবো, আমি পানি সাঁতার পাই না।
তোর তো ওই আজকে মারবো আমি আজকে।
তুই তুই ভাই পাগলামি করিস না জয়নাল, জয়নাল ভাই আমি সাঁতার পাই না ভাই, আমারে।
না ভাই, ডুবাই মারবো ভাই আজকে।
জয়নাল, ও জয়নাল, জয়নাল বাড়িতে নাই? জয়নাল, জয়নাল,
ও দাদু আহো বহো।
ওই হাদা কান্দাটা কই গেছে?
ও তো বাড়িতে নাই।
ভাই তো দাদু দালালের কাছে গেছে।
দালালের লগে বোধহয় দেখা হয় নাই, দালাল আমার কাছে আইছিল।
তো দাদু আমাদের বিদেশ যাওয়ার ব্যাপারে কি কিছু কইছে দালালে?
হ্যাঁ কইছি তো, টাকা পয়সা দিলে আগামী সপ্তাহে তারিখ হইবার পারে। আরে ভালো মন্দ সাইডে খাওয়াস।
আরে দূর দাদু, এটা কি কও, গরিব মানুষের আবার কি আর ভালো মন্দ, যাবো নুন আনতে পান্তা ফুরাই।
আরে রে কি কস, আমি কি মরে গেছি নাকি? এই যে এটা রাখ।
তোমার মতলবটা কি কত দাদু?
কেন রে সোহাগী?
এই যে এত টাকা পয়সা দিয়ে যে আমাদের সাহায্য করতেছো, এই টাকা পয়সা পরিশোধ কে করবো?
কে তুই করবি? তুই থাকতে আবার কেরায়?
যা বুড়ার রস কত।
আচ্ছা আমি এখন যাই, জয়নাল আইলে আমার লাগে দেখা করতে করো, কারণ বাকি টাকা দিলে তাহলে দালাল তারিখ করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, উনি আসলে কমুনি।
আমার লাগে দেখা করলে আমি টাকাটা দিয়ে দেবো। যাই রে সোহাগী, ভালো থাকিস।
আচ্ছা,
আচ্ছা দাদু আসো।
বুড়া লোকটা ভালো না?
হ্যাঁ, বুড়া লোকটা ভালো, খুবই ভালো, খুবই ভালো লোক। ওই জানালে এই নাই বান্দর।
কি কাকা কিছু কইবেন?
কমই তো কই গেছিলি?
ওই দালালের কাছে গেছিলাম,
দালাল কি বললো?
টাকা টোকা তো রেডি হয় নাই।
আরে তুই টাকার চিন্তা করিস না, ওই যে বুড়া দাদু আছে না, ওর সমস্ত টাকা তোর দিব, তোর টাকার চিন্তা কি?
হ্যাঁ হ্যাঁ তা দিব, তা ঠিক আছে।
আমার বস আছে না, বস প্রয়োজন একটু করে দেবো নি বুড়ার কাছে, একটু হেল্প করে দিব নি।
হ্যাঁ কই দিন আমি একটু।
আচ্ছা তাহলে ঠিক আছে কাকা, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
যা দেখে যাস।
আচ্ছা ঠিক আছে। বউ মাংস পেলা কই?
এটা কি তোমার জানা খুব জরুরি?
ভাই আমরা না আলাউদ্দিনের চারাক পাইছি।
ভক ভক না কইরা সোজা বাগে বলো।
এই গরিবের পাশে দাঁড়ানোর কে আছে কও?
ও ঠিকই বলছো, আল্লাহ মনে হয় আমাকে ফেরেস্তা পাঠাইছে। এতগুলা টাকা কেউ কারে দেয়?
দাদাই আসছিল দেখা এত দূর আইছো, নাইলে যে কি হইতো আল্লাহ জানে।
আচ্ছা তোমরা তাহলে থাকো, দাদু আমার সাথে দেখা করতে বলছে, দাদুর সাথে দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা তুই যখন না করতেছস থাক, বাদ দে, তাহলে যাবো না।
যাওয়া লাগবে না, থাকো।
রে জয়নালের বউ, কেমন আছিস তোরা?
আরে দাদু তুমি
হ্যাঁ
তো দাদু বসো।
আসো দাদু, বসো।
ভাই, কতদিন ধরে তোর রাতে থাকে পোকা বানাইলে আয়, যা
আচ্ছা ঠিক আছে, তোমরা গল্প করো, আমি চা বানিয়ে নিই।
যা আচ্ছা বহা।
আচ্ছা তাই কোন দাদু কি করার জন্য আইছেন?
কমু কি না জানো তো বিদেশ গেছে, আল্লাহর মতে ভালোই আছে। এখন ওই যে সোহাগীর জন্যে একটা পাত্র পাইছি, পাত্রটা বংশগত ভালো, পাত্র নিয়ে আমি খোঁজ খবর নিচ্ছি, আর বিয়েটা দিয়ে দিই।
আচ্ছা তো দেখেন খোঁজ খবর নিয়া।
তা তুমি ই করো, জয়নালের লাগে ফোন একটু কথা কইয়া তারপরে আমার জানাও।
আচ্ছা তো ফোন দিয়া কমুনি, আরে কি কয় না কয়।
কইও আমার কথা যে দাদু পোলার সব খোঁজ খবর নিচ্ছে, পোলা ভালো, পোলা কামেরা তোমাকেও পছন্দ হওয়ার কথা হইব, তোমাকেও পছন্দ।
আচ্ছা তো আপনি যখন বলতেছেন খারাপ তো আর হবো না, কমুনি।
হ্যাঁ, বিয়ার উপযোগ্য মায়া ঘরে রাখতে নাই, যত তাড়াতাড়ি সম্ভব বিদায় করা ভালো।
হওয়া তা তো বুঝছি, বিয়া তো দেয়াই লাগবো।
তো যাই, মেলা সকালে বেরিয়েছি, বাইরে দিকে যাই। তো ভালো থাকি। ওগো বিদেশিনী, তোমার তেরি ফুল আমার শিউলি না, দুজনে প্রেমে হইরিনি।
দেখ দেখ সবই ছেলেটা কত বেয়াদব, আমাকে দেখে গান গাইতেছে।
ওগো বিদেশিনী, তোমার তেরি ফুল আমার শিউলি না, দুজনে প্রেমে হইরিনি।
আরে রাখো তো ভাবি, কারোর বিষয় না জানা না শুনে এভাবে মন্তব্য করা ঠিক না। ছেলেটা তো এমনি এমনিও গান গাইতে পারে।
কি আশা, তার নাম ভালোবাসা।
জানো সোহাগী, আমি নিশ্চিত ওই ছেলেটা আমার দেখে গানটা গাইছে। আর গাইবই নাকি, আমার কি রূপ যখন কম আছে নাকি?
ধুর ভাবি, তুমি যে কি কও না।
কি কই মানে, আমি নিশ্চিত ও আমার দেখে গানটা গাইছে। আমি বুঝছি ও মনে হয় বুঝতে পারছে যে তোর ভাই বিদেশ গেছে গা, এর লেগে আমার পিছু লাগছে।
দেখো ভাবি, কারোর বিষয় না জানা না শুনে এভাবে মন্তব্য করা ঠিক না।
কি কস তুই এগনা, তুই আমার জ্ঞান দিতে আসিস না বুঝছস? তোর থেকে আমি বয়সে কম হলেও আমি তোর বড় ভাইয়ের বউ, বুঝছস? তোর থেকে আমার জ্ঞান ভালোই আছে।
ওরে জানালের বউ, সোহাগিরে লই আয়।
এই যে জামাই, এই আমার ছোট বউটারে দিলে আমি একটু দেখা রেখে ভাই।
ঠিক আছে, দোয়া করেন।
দোয়া তো করি, সাবধানে থাকো। যে ভাবি যে
ভালোই। এই যে ভাই, আমার ননদ তোমার হাতে তুইলা দিলাম, ওরে দেখে শুনে রাইখো, আর আমার জন্য কোনো কষ্ট দিও না।
দোয়া করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আপনি পরান পাখি, আপনি স্বীকার করেন, আমি যাই গিয়া। হ্যাঁ।
জয়নাল বাবু কই গেছিলে?
এই যে একটু এদিকে গেছিলাম হাঁটতে।
এই যে জয়নাল বিদেশ গেছে, একা একা কিভাবে থাকো?
এসব আপনি কি কইতাছেন? হ্যাঁ, আমার জামাই নাই তো কি হইছে, বিদেশ গেছে তা কি হইছে, আছে না? প্রতি মুহূর্তে আমার ভিডিও কলে ফোন দেয়, আমি কথা বলি। আর এসব ফালতু কথা বলেন কি আপনি? হ্যাঁ,
খালি ফোনে কথা কইলি আর কিছু লাগে না। এই যে আমি একজন মানুষ, আমারও তো আসতে বলতে পারো। আমি তো তোমার জন্য সুখ দুঃখের সাথী হইতে চাই।
আমার এত সুখ দুঃখের সাথে লাগবে না, বুঝছেন? আমার জামাই আমার মুহূর্তে মুহূর্তে ফোন দেয়, আর আপনারা তো ই করার দরকার নেই যে আমার জামাই আমার ফোন দিছে, আপনি আমার রাস্তা ছিলেন, আমি বাসায় যাবো।
আরে আরে জয়নালের বউ, দিনে যদি সমস্যা হয় রাত্রে বইলো আমারে, রাত্রে দেখা করুম নিয়ে এসে।
আপনি ওই আশাই থাকেন, ঠিক আছে? এই যে আমার জামাই আমার ফোন দিছে, আমার লোক এখন কথা কমু, সরেন, যাইতে দেন আমারে। কি হলো, কথা কানের মধ্যে যায় না আপনার? সাইড দেন, আমি বাসায় যাবো।
আরে যাই ভাই তো।
আপনার আমি সরতে কইছি, সরেন এইখান থেকে, যান, আমি বাসায় যাবো। ফালতু লোকজন কোত্থেকে যাহে এইসব।
তো নানা বাবু ক, কি জন্য এত জরুরি তলব করছস?
দাদু, আমি তো একটু বিপদের মধ্যে পড়ছি।
কেন, কি হয়েছে? জয়নালের খবর কি খারাপ?
না, ওই যে আমার উত্তর পাড়ার রমজান আছে না, ওই তো মনে করো যে আমার খুব বিরক্ত করতেছে।
হ্যাঁ, কি কষ্ট কি কয়?
হ, ওই তো বিভিন্ন ধরনের কুমতব্বি কয়, আবার আমার রাত্রে ঘরে আহারও হুমকি দেয়। আমি তো একা থাকি বাসায়,
তা তুই কি কইছস?
আমি মেয়ে মানুষ, আমি কি কমু কও? তুমি একটু কিছু করো।
আচ্ছা তুই চুপ করে থাক, দেখি আমি কি করা পারি। তুই নিশ্চিন্ত থাক, এই দাদু আছে। হ্যাঁ,
আমি তো খুব ভয় পাইতেছি হ্যারে নিয়ে, এই তো মনে করো যে রাত দিন 24 ঘন্টায় আমার বিরক্ত করতেছে।
ভয় পাওয়ার কিছু নাই, তাই দাদু বাইসা থাকতে কিচ্ছু হবো না, তুই চুপ করে থাক।
আমি তো ওই ভরসায় রইছি, এখন দেখো তুমি একটা কিছু করা পারো না।
শোন, তোরা কথা কই,
কি কো?
তারপরে আমি বাকি দেব। তো যাই। তো ইয়া সোহাগীর খবর কি? জামাই তো ভালো আছে না?
হ্যাঁ, ওরা ভালোই আছে আল্লাহর রহমতে।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি এটা দেবনি।
আচ্ছা ঠিক আছে।
ভাবি, ও ভাবি, এ ভাবি, আপনার তো কোচ বাড়ি গেছিলাম আমি, আপনার না পেয়ে আবার এদিকে যাইতেছি। কই গেছিলেন আপনি?
আপনি না সোহাগের ভাইয়ের অনেক বড়, আপনি আমারে ভাবি কন কে?
আরে এলাকার দেবরা তো ভাবি বলতেই পারে, তাই না সেলিম?
হ্যাঁ এই তো সে বলতেই পারে।
সমস্যাটা কি? তো যা হোক কাজের কথা আসি,
হ্যাঁ কাজের দেখো দেখো,
ও তো বিদেশ গেছে না, কোনো কিছু দরকার হইলে আমার কাছে বইলো, আমি তোমার চালাম।
বসের টাকা পয়সার অভাব নেই,
হ্যাঁ।
আমার পেছনে ঘুরঘুর করে লাভ নাই, আমি ওই যে উত্তর পাড়ার দাদুর লগে বিয়া করছি,
চিন্তা করি না ভাবি।
আরে কয় কি, মানুষের বিষয় টাকা ছাড়া, আর তুমি এই বুড়া মানুষের কাছে বিয়ে বললাম 90 বছরে।
আমার ভালো লাগছে তাই বলছি। তাই আমার এত কথা বলার সময় নাই, আমার যাইতে দেন, রাস্তা করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা একটা কথা কইল।
এনে কথা বলে না ঘুরে দুই দিন পর যাবো মহিলা ঘুরে টেপে বললো।
হ্যাঁ হ্যাঁ।
আরে রমজান, কি খবর?
আরে দাদু, কি কইরা তুমি পারো?
কেন, কি হয়েছে তোমার?
জানো না দাদু, বসের পরান পাখি নিয়ে উড়াল দিছ তুমি,
তুমি হাত বাড়িয়ে আনছ।
ও ওই যে জয়নালে বউ কথা কইতেছ।
হ্যাঁ,
আরে এইটা নিয়ে আফসোস করে লাভ নাই তো, তোমার কপালে নাই তুমি পাও নাই, আমার কপালে আছে আমি পাইছি, এই নিয়ে আফসোস করার কি আছে?
না এটা নিয়ে দাদু ফস্তাইতে হইব তোমার।
আরে
বসের পরান পাখি নিয়ে আপনি উড়াল দিলেন, এটা কি আপনি ঠিক করলেন?
আরে বাদ দেও, এইসব বাদ দেও, তুমি এইসব নিয়ে ই করো না। তোমার কি যোগ্যতা আছে? আগে যোগ্য হও, তারপর দেখা যাইব নি।
হ্যাঁ দাদু, এটা নিয়ে তোমার ফস্তাইতে হবে, একদিন ফস্তাইতে হবে।
একদিন পস্তাইতে হবো।
না, এটা পরেরটা পরে দেখা যাইব নি। তুমি ওই জয়নালের বউয়ের প্রতি নজর দিও না।
বস, তাহলে জয়নালের বউর সাথে পারাই গেল না,
চেষ্টা তো কম করলাম না, পারলাম না, খালি ওই যে বুড়াটার নিকে, বুড়াটা এই যে কি পাইছে ওনে, আর ওই জয়নালের বউ খালি ওই বুড়ার দিকেই খেয়াল। তাই তো তাড়াতাড়ি ওই যে ইয়ে রে কি জানি নাম, সোহাগেরে তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিল।
বুড়াটাই তো বেজাল বাজাইছে। সোহাগী সোহাগী। হ্যাঁ
দেখছে যে বাইরে ফাঁকা হয়ে গেল গা, সুযোগ হইল, এই কারণে পারলাম না।
হ্যাঁ বুঝছি,
আর কি করে, হ্যাঁ এই বুড়ারাই সব কিছু করলো, সর্বনাশ মানে মাথায় বাড়ি দিছে আমার।
বুড়াটাই যত নষ্টের মূল। আপনি সর্বনাশটা এই বুড়াই তো করছে।
কি যে করি, ওই জয়নাল বউরে কিছু বললেই খালি কয় বুড়ার কাছে বিয়ে হয়েছে।
বস ধৈর্য ধরে থাকেন, সবুরে মেয়া ফলে, জানেন না রে, ধৈর্য ধরেন।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, হ্যাঁ আছি, চিন্তা ভাবনার মধ্যে দেখা যায় কি হয়।
এই থাকুন না, ওই ধৈর্য ধরে থাকুন না।
হ্যাঁ
কাকা কেমন আছো?
হ্যাঁ আছি ভালো, কেমন আছো তাহলে?
দেশের খবর ভালো আছি। দেশের খবর টবর কি?
ভালোই, কিন্তু
কি কাকা কি হয়েছে
না ওই যে বিদেশ শুনে কি এড়াইছো হতে না এলে তো ভালো হইতো।
কও কি তুমি?
ওই যে
কি কাকা দেশের খবর টবর কি?
দেশের খবর জানাল বেশি ভালো না।
কাকা কি হয়েছে?
এই যে বিদেশ শুনে টাকা পয়সা কামিয়ে আইলি, লাভটা হইল কি?
হ্যাঁ কাকা কি হয়েছে? আমি এলাম বিদেশ থেকে, একটু খুললা কও।
জয়নাল রে, তোরে কি কমো, তাই তুই যে পুরা লোকটাই তোরে টাকা পয়সা দিয়ে বিদেশ পাঠাইলো, আবার তোর বোনটাও তাড়াতাড়ি বিয়ে দিল।
হ্যাঁ চাচা এত ঘন্টা খালি বক বকি করলা, আসল কথা বললা না তো, আসল কথা খুললা বলো।
ওই যে উত্তর পাড়ার বুড়া আছে না, তোর বউ নে ফুরুত করে উড়ে গেছে গা।
হুম কি তুমি খাসা কইতাছ
এই বাতি যে তোর লগে কোনো আমাকে শত্রুতা আছে?
না?
আমরা মিশা কথা কমু সেলিম?
না আমি কোনোদিন মিশা কথা না,
আমরা কোনোদিন মিশা কথা কই না।
তোর বিশ্বাস না হয় তুই যেয়ে দেখ,
হ্যাঁ
বাড়িতে যেয়ে দেখ, এই তোর বুড়া দাদা যে উত্তর পাড়ার কি করছে দেখ গা যা, তোর বউ নে ফুরুত করে উড়াল দিছে, উড়াল দিছে।
আরে তুই বিদেশ যাওয়ার পর তো তোর ডেলি তকবাইতেই থাকছে বুড়া খালি, তাই দেখি না আমরা।
হ্যাঁ হ্যাঁ দেখছি, টাকা পয়সা দিছে, বাজার ঘাট করে দিছে।
হ্যাঁ সব কিছু করে দিছে।
কাকা কষা বুড়িরা কই পামু? বুড়ি আজকে উচিত শিক্ষা দিয়া তারপরে আমি বাড়ি যামু।
জয়নাল এত ফট ফট করে লাভ নেই, তুমি যে কি পারবা ওটা আমরা জানি, বুঝছ? এত ফট ফট কইরো না, লাফালাফি কইরো না। কি কোন বস?
হ্যাঁ বুড়ারা পাইলে কিছুই করা পারবো না, আমরা তো জানি সব, কিছুই করা।
না কি করারবো?
পারি এরা না পারি দেখেন।
যাও, তুমি কি করা বাবা না, ওটা আমার জানা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কন বস, ও কি করা?
পেঁচাটা লাগিয়ে দিছি, বোঝ গালা যায়, বাড়িতে গেলেই বোঝা পারবো নাকি?
ঠিক আছে, হ্যাঁ বোঝা পারবো
হ্যাঁ
বস। তাহলে নন জায়গা ওই যে মুজামিলের দোকানে দুজনে দুই কাপ চা খেয়ে আর ওর তামসাটা দেখি গে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির খেলা দেখি গে নাকি?
হ্যাঁ নন, হ্যাঁ হ্যাঁ নন যাই।
পেঁচ তো লাগিয়ে দিছি একটা, বোঝ গালা যায়।
ওই যে বুড়া না, বুড়া পাইছি। বুড়া আজকে মেরে ফেলাম,
আরে কি হয়েছে তা তো কইবি।
আজকে মেরে ফেলাম আজকে।
আরে ভাই পাগলামি করিস
আজকে ভাই মেরে
ভাই, পাগলামি করিস না জয়নাল। জয়নাল ভাই আমি সাঁতার জানি না ভাই, আমারে
না ভাই, আজকে ভাই ডুবাই মারো ভাই, আজকে আজকে ভাই তোর ডুবাই মারো ভাই, আজকে ভাই, আজকে আজকে ভাই আমি ডুবাই মারো আজকে তোরে ভাই, বুড়া বুড়া তোর ডুবাই মারো।
জয়নাল জয়নাল ভাই ভাই।
শালা বুড়া আজকে মেরে ফেলাম। শালা বুড়া বিয়ে করা হাউস মিটিয়ে দিছি। এই কই তোরি, এই কই তোরি, এই হারামজাদি বাইরে দিকে তুই, এই কই তোরি
আরে তুমি, তোমার এই অবস্থা কি? কি হইছে?
হারামজাদি, তুই বাইরে আমার রাখতে না, হ্যাঁ তুই এক্ষুনি আমার রাখতে পারবি।
আরে কি হইছে তোমার? কি কয় সব? তুমি ভালো মানুষ বিদেশ থেকে নালে এত রাগ দেখাচ্ছিস। বহ হইনি, বহ বহ, কি হইছে কও হইনি, বহ, কি হইছে? বাইরে বাইরে কও, ঠান্ডা মাথায় বই আমারে। কি হইছে কও?
তুই উত্তর পাড়া বুড়ার সাথে তুই বিয়া করস নাই?
কি কও এসব তুমি? কার উত্তর পাড়া কি এর লগে বিয়া বইছে? এসব কি কইতাছো?
উত্তর পাড়া ওই যে বুড়ার সাথে তুই বিয়া করস নাই?
ও এবার বুঝছি।
হ্যাঁ
খারাপ, আমি তোমার ঠান্ডা মাথায় বুঝাইয়া কইতেছি, ঠান্ডা হও, আমি তোমার সব বুঝাইয়া কইতেছি, ঠিক আছে? আর এত রাগ দেখানি কি আছে? হ্যাঁ, এই বিষয় নিয়ে কেউ রাগ দেখায় এমনি কইরা? তুমি না যাই না না কার কাছে কি শুনছো না শুনছো, আর আইয়া আমার পরে এমনি করে গরম দেখাইতেছো। আর ঠান্ডা মাথায় শোনো, তুমি এত রাগ করো না, আমি তোমার সবকিছু বুঝাই কইতেছি, বুঝছো? ঠান্ডা হও, তোমার আমি এক্ষুনি কইতেছি।
আরে জনালে দিনে যদি সমস্যা হয় রাত্রে বইলো আমারে, রাত্রে দেখা করুম নিয়ে এসে।
আপনি ওই আশাই থাকেন, ঠিক আছে? এই যে আমার জামাই আমারে ফোন দিছে, আমার লগে এখন কথা কমু, থাকেন আপনি, আপনি নিয়ে গেলাম।
কইতরি, আমি তাকে ভুল করে ফেলাইছি।
কি ভুল করছো তুমি?
উত্তর পাড়ার দাদু আছে না, তারা পুকুরে ডুবে মেরে ফেলাইছি।
কি কয় সব?
হ্যাঁ,
ইয়াল্লা, তুমি কি করছো না?
পুকুরে ডুবে মেরে ফেলাইছি তারে,
কে কি করছে? হ্যাঁ, তুমি আরে পুকুরে ডুবাই মারছো?
বিরাট একটা ভুল করে ফেলাইছি। ওই ফারে রমজান আছে না, আমি রমজান কথা শুনে বুড়ে পানিতে ডুবে মেরে ফেলাইছি।
আরে এটা তুমি কি কইতাছো? তুমি দাদুরে পানিতে ডুবাই মারছো?
হ্যাঁ,
নত যেদিক যাই কোনেই করছে এটা?
ওই রাস্তার পাশে এক পুকুর আছে, ওই পুকুরে।
আরে চলো তাড়াতাড়ি কইতাছে সব, চলো তাড়াতাড়ি চলো দেখি, চলো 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 চলো।
হ্যাঁ।